সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা না দেওয়ার প্রতিবাদে ও দ্রুততম সময়ের মধ্যে হাসপাতাল চালুর দাবিতে মানববন্ধন হয়েছে। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার সকাল ৮টায় সুনামগঞ্জ মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে কলেজ ক্যাম্পাসে মানববন্ধন হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম, পৃথ্বীরাজ চৌধুরী, তাহরিম আক্তার, সাইমা আক্তার রিমা, সানজিয়া তাবাসসুম মাইশা প্রমুখ। এ সময় সুনামগঞ্জ মেডিকেল কলেজের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এরপর অজুহাতের সুযোগ নেই, অবকাঠামোগত উন্নতি চাই, এই ব্যর্থতার দায় কার, কলেজ না সরকারের, সিএনআই রেজিস্টার নাই, ওয়ার্ড চালাবে কারা ভাই, ওয়ার্ড ক্লাসে অবহেলা মানি না মানব না, ওয়ার্ড ছাড়া মেডিকেল চলবে না চলবে না সহ বিভিন্ন স্লোগানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সুনামগঞ্জ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর মোস্তাক আহমেদ ভূঁইয়া সহ কর্মকর্তারা শিক্ষার্থীদের বুঝিয়ে ক্লাসে ফেরানোর চেষ্টা করলেও শিক্ষার্থীরা বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ডিসেম্বরের মধ্যে আউটডোর এবং সামনের বছরের জুলাই থেকে হাসপাতাল চালু হবে। তবে শিক্ষার্থীরা বলছেন, আমরা আমাদের দাবি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন চলবে। এ সময় চলতি বছরের জুলাইয়ের ভিতরে হাসপাতাল চালুর দাবি ও ওয়ার্ড কার্যক্রম ৬ দিন করার দাবিও জানান শিক্ষার্থীরা। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, একটি মেডিকেল কলেজের হৃৎপিণ্ড বা হার্ট হল হাসপাতাল। মেডিকেল কলেজে যদি হাসপাতাল চালু না থাকে, শিক্ষার্থীরা ওয়ার্ড ক্লাস, আউটডোরের কাজ, প্র্যাকটিক্যাল, সার্জারির কাজ হয় না। সুনামগঞ্জ সদর হাসপাতালেও আমরা যেতে পারছি না, কারণ আমাদের ট্রান্সপোর্ট সুবিধা নেই। এছাড়াও সেখানে আমাদের জন্য যথাযথ সুবিধা নেই। মেডিকেল ও ওয়ার্ড ক্লাস ছাড়া কেউ ডাক্তার হলেও কোনো ভ্যালু থাকবে না। কর্তৃপক্ষ যদি আমাদের যথাযথ সুবিধা না দিতে পারে, তাহলে কেন হাসপাতাল চালু করেছে? সুবিধা না দিতে পারলে এটি বন্ধ করে দেওয়া হোক। স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরকে আমাদের ২ দফা দাবি মেনে নিতে হবে, নইলে আমরা আরও কঠোর কর্মসূচি দেব। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
হচ্ছে এখানে হচ্ছে হসপিটাল, এই সুনামগঞ্জ মেডিকেল স্থাপিত হয়েছে, কিন্তু হচ্ছে একটি হসপিটালের প্রাণ হচ্ছে রোগীরা। রোগীরা এখানে হচ্ছে ওয়ার্ড থাকবে। একটা স্টুডেন্ট, একজন মেডিকেল স্টুডেন্ট, সে কিন্তু ওয়ার্ডেই শিখে, সে টেক্সট বুক থেকে অনেক কিছুই সে পড়তে পারে, কিন্তু সে যদি অ্যাপ্লাই না করে তার এই নলেজটা কিন্তু পরিপূর্ণ হয় না। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে ওয়ার্ড, এখানে ওয়ার্ড একদম নাই বললেই চলে। আর আমাদের যে ক্যাম্পাস, এটা হচ্ছে এমনিতে অনেক বড় হয়েছে, কিন্তু তা এখনও পূর্ণরূপে চালু হয়নি। আমরা হচ্ছে এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনারা হচ্ছে এর কোনো সদুত্তর দিতে পারেনি হসপিটাল কবে চালু হবে। এখানে হসপিটালে বড় বড় বিল্ডিং দাঁড়াইছে, কিন্তু এখানে হসপিটালের যে লোকবল, জনবল বা হচ্ছে হসপিটালের যে এই সবগুলো সেটিংস এগুলো কবে হবে এটা আমরাও জানি না, তারাও জানে না। তো এই কারণে আমরা হচ্ছে দেশ ও জাতির ভবিষ্যৎ চিন্তা করে আমরা মনে করি আমাদের এখনই হচ্ছে দাঁড়ানো উচিত। এভাবে আসলে একটা মেডিকেল চলতে পারে না, একটা মেডিকেল মেডিকেল স্ট্যান্ডার্ডে চলা উচিত। আমি যখন ডাক্তার হবো আমাকে কেউ জিজ্ঞেস করবে না আমি কি সুনামগঞ্জের স্টুডেন্ট না ডিএমসির স্টুডেন্ট। আমি ডাক্তার মানে ডাক্তার, আমার হচ্ছে আমার মধ্যে স্কিল থাকতে হবে, নলেজ থাকতে হবে। তো এই বিষয়গুলোর জন্য আমরা দাঁড়াইছি। আমরা আশা করি সরকারের উপর মহল থেকে সবাই হচ্ছে আমাদের বিষয়টা সিরিয়াসলি নেবে এবং
হচ্ছে সুনির্দিষ্ট সময়ের মধ্যে এখানে হাসপাতাল চালু করা, এবং তারা কেন এখনো এই হসপিটালটাকে চালু করতে পারলো না সেটা প্রপার জবাবদিহিতা করতে হবে সরকারকে। এবং
মেডিকেল প্রতিষ্ঠিত হয়েছে 2020 সালে, কিন্তু 2020 সালের পরেও আমাদের আজ 4-5 বছর পরে আমাদের কোনো রকম ওয়ার্ড ফ্যাসিলিটি বা কোনো রকম আমরা হাসপাতালের ব্যবস্থা এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। আমাদের হাসপাতালের কাজ আজকে অনেকদিন ধরে চলছে, কিন্তু সেই পরেও আমরা কোনো রকম সুযোগ সুবিধা এখনো পর্যন্ত পাচ্ছি না বা হাসপাতালের কোনো রকম ব্যবস্থা হয়নি। তো কর্তৃপক্ষের কাছে আমরা এই দাবি দাওয়াগুলো তুলে ধরেছিলাম, কিন্তু কর্তৃপক্ষ থেকে আমরা সুস্পষ্ট কোনো সমাধান পাই নাই বা অসন্তোষজনক আমাদের উত্তর দেওয়া হয়েছে। তো সেজন্য আমরা সবাই মিলে আমাদের যে কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি এবং আমাদের সাথে ক্লাস বর্জন কর্মসূচি, যেটা অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে।
আমাদের কলেজ 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন আমাদের ক্লাস করছে 4টি ব্যাচ। 5 নম্বর ব্যাচ আমাদের আগামী মাস থেকে ক্লাস শুরু করবে। 5টি ব্যাচ হওয়া সত্ত্বেও এখনো আমাদের ঠিকমতো ওয়ার্ড ক্লাসের সুবিধা দেওয়া হচ্ছে না। আমাদের হসপিটাল ভবন নির্মাণ 80% নির্মাণ ডান, কিন্তু এরপরও আমাদের বাকি কাজটা করতে তারা অনেক সময় নিচ্ছে। আমাদের বলা হয় যে আমাদের 2024 সাল থেকে বারবার বলা হচ্ছে যে এই আমাদের হসপিটাল নির্মাণ কাজ প্রায় শেষ, এখন থেকে তোমরা ক্লাস শুরু করতে পারবে, হসপিটাল চালু হয়ে যাবে। কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা তেমন কিছুই দেখতে পাচ্ছি না। এখন আমাদের বলা হচ্ছে 2026 সালে হসপিটাল চালু হবে। এরপর আমরা ঠিকমতো ওয়ার্ড ক্লাস করার সুযোগ পাচ্ছি না। আমাদের হসপিটাল ভবনে অল্টারনেটিভ হচ্ছে আমাদের হসপিটাল ভবনের অল্টারনেটিভ হচ্ছে সদর হাসপাতাল, সেখানে আমাদের ঠিকমতো ওয়ার্ড ক্লাস করার সুযোগ দেওয়া হচ্ছে না। অন্যান্য মেডিকেলে দেখা যায় যে সপ্তাহে 6 দিন ওয়ার্ড ক্লাস করার সুযোগ দেওয়া হয়, কিন্তু আমরা মাত্র ওয়ার্ড ক্লাস করার 2 দিন সুযোগ পাচ্ছি। সেখানেও আমাদের সিএ নেই, রেজিস্ট্রার নেই। আমাদের কলেজে সিএ রেজিস্ট্রার না থাকলে আমরা ওয়ার্ড ক্লাসে গিয়ে কি শিখতে পারবো? সেখানে যেখানে অন্যান্য মেডিকেলের এরা দেখা যায় যে 2 ঘন্টা ওয়ার্ড ক্লাস করার সুযোগ পায়, সেখানে আমরা সেটাও পাচ্ছি না। আমাদের ঠিক পর্যাপ্ত ট্রান্সপোর্ট সিস্টেমের ব্যবস্থাও নেই। আমাদের 3টা ব্যাচ এখন ওয়ার্ড করবে, সেখানে আমাদের বলা হচ্ছে যে একটি বাস দিয়ে আমাদের তিন ব্যাচের ওয়ার্ড ক্লাসের ব্যবস্থা করা হবে, কিন্তু আমরা তো এমনটা চাচ্ছি না। আমরা পর্যাপ্ত সুব্যবস্থা চাচ্ছি ওয়ার্ড ক্লাস করার জন্য।
আমাদের দাবি হচ্ছে আমাদের হাসপাতাল দ্রুত সময়ের মধ্যে চালু করা। আমরা যখন থেকে ভর্তি হয়েছি শুনছি যে হাসপাতাল হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত 2025 সালে এসেও দেখতেছি যে আমাদের আবার আশ্বাস দেওয়া হচ্ছে যে হাসপাতাল পরবর্তী বছর চালু হবে। এভাবে প্রত্যেক বছর আমাদেরকে আসলে আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু আসলে হাসপাতাল চালু হচ্ছে না।
আজকে এখানে আমরা আসছি হচ্ছে আমাদের মূলত দুইটা দাবি আছে। এই দাবিগুলো প্রধানত যে দাবি, একটা হচ্ছে যে আমাদের হসপিটাল চালু। আপনারা জানেন যে একটা মেডিকেলের যে হৃৎপিণ্ড বা হার্ট বলা হয় সেটা হচ্ছে মেডিকেল। কোনো মেডিকেল কলেজে যদি হাসপাতাল চালু না থাকে সেক্ষেত্রে আবার কি হবে? সেক্ষেত্রে আমাদের যেই ভবিষ্যৎ যে ডাক্তার হবে, চিকিৎসক শিক্ষার্থী আছে, মেডিকেল শিক্ষার্থী আছে, তারা ওয়ার্ড ক্লাস করতে পারতেছে না। তাদের যেই ওয়ার্ড ক্লাস, আউটডোরের যে কাজ এবং অপারেশন থিয়েটারের যেই প্র্যাকটিক্যাল কাজগুলো আছে, সার্জারির যে ওয়ার্ডগুলো আছে, এগুলো ঠিকমতো হচ্ছে না। যে কারণে হচ্ছে আমাদেরকে সুনামগঞ্জ যাইতে হইতেছে, কিন্তু ওইখানেও আমরা যাইতে পারতেছি না। আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা নাই। সুনামগঞ্জ আমাদের এখান থেকে প্রায় 30 কিলোর মতো। সুতরাং আমরা ওইখানে ট্রান্সপোর্ট ব্যবস্থা না থাকে আমরা যাইতে পারতেছি না এবং ওই হসপিটালও আমাদের জন্য যথার্থ সুবিধা নেই, যার ফলে আমরা ওয়ার্ড ক্লাস থেকে বঞ্চিত হচ্ছি। কোনো প্র্যাকটিক্যাল বা ওয়ার্ড ক্লাস ছাড়া যদি কোনো ডাক্তার হয় সেক্ষেত্রে এই ডাক্তারের তো কোনো ভ্যালু নেই। আমরা কি তাহলে বুকিশ নলেজ নিয়েই শুধু ডাক্তার হয়ে যাব? আর এখানে কেন কর্তৃপক্ষ যদি আমাদেরকে যথার্থ সুবিধা না দিতে পারে তাহলে কেন এখানে হসপিটাল চালু করছে?